এই পৃথিবীর জামিনের ভিতরে স্বামী স্ত্রীকে বাড়িতে রেখে চলে যাচ্ছে কেরালাতে, চলে যাচ্ছে সেই দিল্লিতে কাজ করতে, চলে যাচ্ছে বাইরে কাজ করতে। স্বামী ওখান থেকে টাকা পাঠাচ্ছে স্ত্রীর অ্যাকাউন্টে, এখানে টাকা পাচ্ছে আর মোবাইল কিনে বন্ধুর সাথে খালি কিলি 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 করছে। এ খাসলতের কিছু মেয়েলা বর্তমান বেরিয়ে গেছে জামিনে। বলেন কথা ঠিক না? এরকম আছে না নাই? টাকা দিচ্ছে স্বামী আর ও পাশাল পাশে স্বামীর সাথে যদি দিনে একবার পাশাল পারে, স্বামীর তোমার ওর বন্ধুর সাথে দিনের মধ্যে নাহলে পঞ্চাশ বার ফোনে কথা বলতে চলছে। টাকা টাকার স্বামীর, মোবাইল টাকার স্বামীর, ফোন টাকা কার স্বামীর, সময় টাকার স্বামীর, সব কিছু স্বামীর, আর নিজে আলোচনা করছে গেলে আরেকজনের সঙ্গে। এ খাসলত পৃথিবীতে বর্তমান বাড়ছে। আমার মা বোন শুনে নেন, বাল্লাম বাউরের স্ত্রী বললাম আর কত মানো, বাধ্য হয়ে চলে যাচ্ছে। একটা গাধীর পিঠে উঠে ওই বালাম বাউর ছুটছে ওই পিয়ের দিকে, পাহাড়ের দিকে। আপনারা জানেন ভাই গো, খুব তাড়াতাড়ি করে শেষ করছি, ঘটনাটা সময় সংকীর্ণ হয়ে গেছে। কিতাবের ভিতরে লিখেছেন ওই পর্বতটার নাম ছিল হেসান নামে পর্বত। হেসান নামে পর্বতের চূড়ায় যাবে, আল্লাহকে ডাকবে, আর মুসার বিরুদ্ধে বরদ জামিনের ভিতরে বাল্লাম বাউর করবে, মুসা যেন ধ্বংস হয়ে যায়। গাদির পিঠে উঠছে, একটু যাওয়ার পরে গাদি উসাটকে জমিনের ভিতরে পড়ে যায়, আর যেতে চায় না। আবার পিটন দেয় ওই বালাম বাউর, আবার গাদির পিঠে চড়ে যায়, আবার একটু যাওয়ার পরে গাদি ওকে ফেলে দেয়, উসাটকে পড়ে যায়, আসার পরে যায়, আবার ফেলে দেয়, আবার পেটন দেয়। এরকম করে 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 পর্বত পাবে পাবে তার আগে আগে এত মারা মারছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই গাদিটার জবানটা ফুটিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, একবার জোরে সুবহানাল্লাহ বলেন। একটা গাধা, গাধা না গাধি ছিল আর কি, মানে মাগি গাধি, একটা গাধি আল্লাহ রাব্বুল আলামিন জবান পড়ে দিলেন। বললাম বাবরকে বলছে, আল্লাহর ওলি গো, আমাকে তো আপনি মারছেন কেন? গাধি যখন বলে দিচ্ছেন তখন বলতেছে, গাধিরা আমি যাব পর্বত, তুই বারবার কেন আমাকে ফেলে দিচ্ছিস পিঠের মধ্যে থেকে, তুই ঝাঁপিয়ে কেন পড়ছিস, তুই কেন পড়ে যাচ্ছিস, তুই কেন ফেলে দিচ্ছিস? গাধি বলতেছে, আল্লাহর নবী, আল্লাহর ওলি গো, আপনি কি বুঝেন না আমি যেতে চাই, কিন্তু সম্মুখে আল্লাহর ফেরেশতারা দাঁড়িয়ে যায়, আমাকে যেতে দেয় না, আমাকে উসাট করে ফেলে দেয়, আপনাকেও ফেলে দেয়। আমি ইচ্ছা করে আপনাকে, আমি আপনি আমার মালিক, আমি আপনাকে একবারও ফেলে দেই না। দেখছেন কথাটা, দেখেন কত বড় কথা, একবার আপনাকে ফেলে দেই না, আমি ফেলে দেই না, কিন্তু ফেরেশতারা সম্মুখে দাঁড়িয়ে আমাকে ফেলে দিচ্ছে। এ কথা তোমাকে পরিবর্তন করতে পারলো না, কারণ বউয়ের প্রবলন রয়ে গেছে। তখন এমন বললো, ঠিক আছে যা হয় হবে, তুই চল। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দূরকরণ করে নিয়ে গেলেন। এবার চলে গেল হিসান নামে পর্বতে যাইয়া এবার মুসার বিরুদ্ধে বদ্ধ করতে শুরু করে দিলেন। এদিকে তো ওরা সঙ্গী সাথী সব ওর সঙ্গী যারা টাকা পয়সা আলা বড় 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 নেতারা, তারাও তো পিছনে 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 বাল্লাম বাউরের পিছনে পিছনে ছুটছে। বাল্লাম বাউর বদ্ধ করবে, মুসা ধ্বংস হয়ে যাবে, আর আমরা তামসা দেখবো হাই উল্লাস জমিনের ভিতরে করব। কারণ ঘুষটা অরিজিনাল জায়গায় দিয়েছি, সেটা বাল্লাম বাউরের স্ত্রী।
অরিজিনাল জায়গায় সুইচটা লাগিয়ে দিয়েছি, ওখান থেকে সুইচ টিপছে, বালাম বাউর শেষ হবে, আমাদের আশপাশ যাবে কোথায়? মেন জায়গায় তো দিয়ে ফেলেছি আসল কাজ। এবার বললেন হযরতে ওই যে মুসা কালিমুল্লাহর জন্য বদদুয়া করবে, তিনি রেডি হয়ে গেলেন। আল্লাহ বলে দিলেন, বালাম বাউর রে, তুই আমাকে ডেকেছিলি, তুই আমার ওলি, আমাকে তুই ডেকেছিলি, আমার ইবাদত করেছিলি, আমাকে ডাকছিলি, এমন করে ডাকছিলি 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 ডাকছিলি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর প্রতি সন্তুষ্টি হইয়া তোকে শুধু আমার ওলি বানাই নাই, তোকে আমি ইসমে আজমটা জামিনের ভিতরে আমি তোকে ইসমে আজমটা দান করেছিলাম। ইসমে আজমটা তুই যা বলতি আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিতাম। এবার ওই পর্বতে বসে ইসমে আজম তিনবার সুন্দর করে যেমন করে তিনি পড়েন তেমন করেই পড়ে নিলেন। ইসমে আজম পড়ার পরে এবার বদদুয়া শুরু করে দিলেন, আল্লাহ তুমি মুসাকে গারদ করো। কে এই কথা বলবে মুখ দিয়ে, কিন্তু যখনই বলবে মুসাকে গারদ করো, এই কথা মুখ দিয়ে না বের হইয়া বেরিয়ে গেল। আল্লাহ গো, মুসার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছে তুমি তাদেরকে গারদ করে দাও। নারায়ে তাকবীর, একবার জোরে আল্লাহ আকবার বলেন, নারায়ে তাকবীর। ওই বালাম বাউরের মুখ দিয়ে বেরিয়ে গেল, আল্লাহ গো মুসার বিরুদ্ধে যারা নড়তেছে, যারা ওই জাব্বারিন কম, তাদেরকে তুমি ধ্বংস করে দাও গো আল্লাহ। সবাই চতুর্দিকে, এই, এই বালাম বাউর, তুমি কি বলছো, কি বলছো, তুমি কি বলছো, তুমি না বলছো, তুমি না বলছো আমাদেরকে ধ্বংস করার জন্য? তখন বলে দিলেন, আমি বলি না গো, আমি বলতেছিলাম মুসাকে ধ্বংস করার, কিন্তু আমার মুখটা জিহ্বা ফেসকে যেমন কেমন করে হয়ে যায় তোমাদের ধ্বংস করার জন্য আমি ইসমে আজম করে বলে ফেলেছি, আমার কথা আর উল্টে যাবে না। সোনাল্লাহ জোরে কন, আরো জোরে কন, আমার কথা উল্টে যাবে না। এটা কোরআনের ঘটনা, খুব ভালো করে বুঝলেন। দোয়া হয়ে গেল, আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, জব্বারিন ধ্বংস হয়ে যাবে, বেঈমানের ধ্বংস হবে, এটা তো হয়ে গেল শেষ। আল্লাহ বলে দিলেন, ওরে লম্বা লম্বা ওরে বেঈমানদের কথা শুনে তুই মুসার আমার আমার নবীর বিরুদ্ধে দোয়া করতেছিলি, কাজে গতিকে তোর আমি ইসমে আজম তার জীবনের ভিতরে থুয়ে দেব না। সঙ্গে সঙ্গেতে ইসমে আজমের দোয়াটার দিলের ভিতরে থেকে একবারে মুছে কনকনা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। বুঝে দিল ইসমে আজমটা ভুলে গেল, তিনি আর ইসমে আজম আর মনে হলো না, ইসমে আজম আর মুখ থেকে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন একটা সাজা দিয়ে দিল, যে জিহ্বাটা দোয়া করেছিল ওই জিহ্বাটা একদম গড়গড় করে গলার মধ্যে থেকে বের হয়ে আসিয়া এই জিহ্বাটা একবারে নিজের নাভি পর্যন্ত ঝুলে পড়ে গেল। এই জিহ্বাটা কুকুরের জিহ্বা যেমন লম্বা জিহ্বা ঝুলিয়ে যায়, ওর জিহ্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলে গেল। এখন কিছুই করতে পারে না, কথা বলতে পারে না, হায় হায় করে জিহ্বার ভিতরে ঢোকে না। এই যে জিহ্বা বের হয়ে গেছে, জিহ্বার ভিতরে ঢোকে না। এটা বাল্লাম বাউরের অবস্থা এমন হয়ে গেল। বাল্লাম বাউর বুঝলাম আমি দুনিয়াও হারাইলাম, আমি আখিরাতও হারিয়ে দিলাম। যাজ্ঞা ওর ইতিহাস আর নেব না। ওরকম করে লম্বা জিভে নিয়ে থাকতে থাকতে ক্যাট ক্যাট করতে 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 বাল্লাম বাউর পৃথিবী থেকে মরে গেল। ওর হিস্টোরি শেষ দেন। আমি শুধু বলতেছিলাম, তবে মরে যাবে তার আগে একটা কথা বলে দিল। এদিকে যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে, চলছে।
মুসা কালিমুল্লাহ প্রস্তুত, জব্বারিন প্রস্তুত। তখন ওই জিহ্বা দিয়ে আকার ইঙ্গিত করে বালাম বাউর বোঝাইতেছে, আমি পারলাম না মুসাকে ধ্বংস করতে জামিনে, মুসাকে ধ্বংস করতে যাইয়া আমি নিজেই জামিনের ভিতরে ধ্বংস হয়ে গেলাম রে কওমেরা। তবে তোরা শুনেনি, মুসা যদি তার বিরুদ্ধে যুদ্ধ করে, একটা জিনিস যদি করতে পারিস তোরা জিততে পারবি। কি করলে জিততে পারবো? তোরা একটা কাজ কর, তোদের কওমের ভিতরে দেখ সুন্দরী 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 যুবতী মহিলা, যাদের বিয়ে হয়েছে কেবল হয়নি, এমন সুন্দরী সুন্দরী মহিলাদেরকে পাতলা কাপড় সুন্দর করে পরিধান করিয়ে রূপের ঝলক লাগিয়ে দে ব্যাপার হালতে। এই মুসার যে কওম যারা থাকবে, মুসার বানি ইসরায়েল মুসার সঙ্গে যা আসবে, ওদের দলের ভিতরে তোরা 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 পাঠিয়ে দিবি। ওরা যদি যা চায় তারা যেন স্বীকার করে নেয়, এই মেয়েরা যেন বাধা দেয় না। এরকম করে দু চার বিশ পঞ্চাশটা মেয়ে তাদের দলের ভিতরে তোরা ঢুকিয়ে দে। তারা বলল যে ঠিক আছে। এবার তাদের তাদের দেশকে রক্ষা করার জন্য ওরকম সুন্দরী যুবতী মেয়েগুলিকে সাজিয়ে আ অলংকার দিয়ে সাজিয়ে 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 বিরাট সুন্দরী সুন্দরী মেয়েদেরকে অলংকার দিয়ে সাজিয়ে একদম আধা উলঙ্গ করে মুসার যে মুসার যে বানি ইসরায়েলি কওম নিয়ে যে চলে গেছেন ওই জায়গায় দেশ রক্ষা করার জন্য, দখল করার জন্য, এবার মুসার কওমের ভিতরে পাঠিয়ে দিয়েছেন। হযরত মুসা কালিমুল্লাহ কিন্তু ঘটনাটা জানতে পারলেন। হযরত মুসা বলে দিলেন, এরে মানে আল্লাহ তাআলা মুসাকে জানিয়ে দিলেন এমন এমন ঘটনা চলছে। মুসা যখন বলে দিয়েছেন তখন মুসা কালিমুল্লাহ বলে দিলেন সবাইকে, কেউ যেন রে এই মেয়েদের ফাঁদের ভিতরে যেন কেউ পা দাও না, সুন্দরী মেয়ের ফাঁদের ভিতরে কেউ পা দিও না, যদি পা দাও কিন্তু ধ্বংস হয়ে যাবে, পা যদি দাও ধ্বংস হয়ে যাবে। মেয়েদের সুন্দরী মেয়েদের যদি পরনে যদি পা দাও তো ধ্বংস হয়ে যাবে। বারবার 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 করে মুসা বলার পরেও ওই যে মুসা কালিমুল্লাহর যে বানি ইসরায়েলি কওম, তার ভিতরে একটা মানুষ ছিল বিরাট ধনী। ওই ধনী মানুষটা চলে এসেছিল মুসার সঙ্গে, বিরাট ধনী ছিল। ওই লোকটার নাম ছিল ওই যে ঝুমরি বিন শালিন, ওই লোকটার নাম ছিল ঝুমরি বিন শালিন। এই লোকটা ছিল বিরাট বড় ধনী। ওর মনের ভিতরে কিন্তু মুসার কথাটা যা গ্রাহ্য হলো না, ওর মনের ভিতরে দান হলো, কিসের ধ্বংস হব, আমি না বিরাট ধনী ছিলাম, আয়েশ আরাম করেছি, এখন নাই মুসার সঙ্গে এসেছি, এত সুন্দরী মেয়েকে জীবনে পাবো। একটা মেয়েকে প্রবলন দিয়ে জঙ্গলের ভিতরে আড়ালে ডেকে নিয়ে যাও। মেয়েরা তো রেডি হয়ে আছে, ওদের ভিতরে ঢুকবে, এরা তো রেডি হয়েই রয়েছে, ফ্রিতে ঢুকে যাবে। একটা মেয়েকে আড়ালে নিয়ে যায়, আড়ালে নিয়ে যাওয়ার পরে ওই মেয়েটাকে ওই মেয়ের সঙ্গে একদম লাভালাভ এমন করে কথাবার্তা বলে বলে মেয়ের সঙ্গে জেনার ভিতরে লিপ্ত হয়ে যায়। আর পাঁচ মিনিটে শেষ করছি, কথাটা খালি গুরুত্ব দেন। ওই মেয়েটার সঙ্গে তিনি অবৈধ কর্মে লিপ্ত হয়ে যায়। অবৈধ কর্মে যখন লিপ্ত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, তোর কওম তোর কথা মানলো না, অন্যায়ের ভিতরে লিপ্ত হয়ে গেল। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলাম তোদের উপরে গজব দিয়ে দেব, আমি আল্লাহ তোদেরকে গজব ঢেলে দিলাম। সকালবেলা রাত্রিবেলায় ঘটনাটা ঘটলো। সকালবেলায় ওই মুসা কালিমুল্লাহর বানি ইসরায়েলের ভিতরে প্লেগ রোগ দেখা দিল, তাউন দেখা দিল, মহামারী দেখা দিল। এই যে আমাদের করোনা চলে এসেছিল, করোনা তো এরকম হালকা, তার থেকে বেশি কঠিন মহামারী প্লেগ রোগ দেখা দিল। একদিনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্লেগ রোগে ওই সময় মুসা কালিমুল্লাহর বানি ইসরায়েলি বাহিনী সত্তর হাজার মুসা কালিমুল্লাহর বাহিনী সেদিন শহীদ হয়ে যায়, মানে মারা যায় তাউন রোগে, প্লেগ রোগে। যুদ্ধ শুরুই হয়নি, তার আগে প্লেগ হয়ে গেল। সত্তর হাজার মুসা কালিমুল্লাহর বানি ইসরায়েল একদিনে মারা গেছিল। কত মারা গেছিল? যারা বলেন কত? কারণটা কি ছিল? একটা লোক বেইমানি করেছিল। কটা লোক বেইমানি করেছিল? ভালো করে বুঝেন, কটা লোক বেইমানি করেছিল? একটা। কি করেছিল? মেয়েটাকে নিয়ে তিনি আলাদা আয়েশ শুরু করে দিয়েছিল। মুসা কালিমুল্লাহ বুঝতে পারলেন, বাহিনী পাঠিয়ে দিলেন, দেখ কে কোথায় আছে, কার ভিতরে বেইমানি চলছে। তালাশ করে করে দেখা গেল ওই যে জমর বিন ওই ওই লোকটি, এই যে যার নামটা বলেছিলাম আপনাদের কাছে, যে ওই লোকটি বিন শালিন ইবনে শালিন, ওই লোকটির কাছে এবার তালাশ করে করে পেয়ে গেল একটা মেয়ে আর ওই লোকটা এ আয়েশ করতেছে। তখন ওকে ধরে আনা হলো। ধরে এনে হযরত মুসা কালিমুল্লাহ বিচার করলেন, একদম টুকটুকের উপরে তোলে উলঙ্গ করে দুজনকে, নারী পুরুষ ওই দুজনকে উলঙ্গ করে, তাদের গায়ের ভিতরে কাপড় দেওয়া হয়নি, পুরুষটাকেও কাপড় দেওয়া হয়নি, মহিলাটাকেও কাপড় দেওয়া হয়নি, একদম বিরাট উঁচু করে বাঁশ ইয়ের কাঠের ই ঝুলিয়ে দিয়ে তাদেরকে গলার ভিতরে ই লাগিয়ে ফাঁস লাগিয়ে দিয়ে দুইজনকে ঝুলিয়ে রেখেছিল। আর যদি কেউ কোনো মেয়ের প্রবলনে পরশ, তাদেরকে এমন করে ঝুলিয়ে দেব। এটা যখন মুসা কালিমুল্লাহ করে দিলেন, তখন সবাই সাবধান হয়ে গেল, এরকম ঝুলিয়ে দেবে তাহলে আর মধ্যে যাওয়া যাবে না। যার দিলের ভিতরে কুচকাওয়াজ ছিল সেও আর ওখানে আর গেল না, মেয়েদের প্রবলেমে পড়লো না, সে সবাই সেরে গেল। আল্লাহ তাআলা একদিনে সত্তর হাজার মানুষকে এই পৃথিবীর থেকে বিলীন করে দিয়েছিলেন একটা লোকের অপবাদ করার জন্য। আমার ভাইরা, এই পরিপ্রেক্ষিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলে কি, এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম বানি ইসরায়েলের ভিতরে মহিলা কেন্দ্রিক নিয়ে এই গন্ডগোল শুরু ছিল। এই মহিলাটা ছিল এই বালাম বাউরের স্ত্রী একটা মহিলা, আর দ্বিতীয় নাম্বার মহিলা হলো এই যে মহিলা, যে মহিলা উলঙ্গ হয়ে বানি ইসরায়েলের ভিতরে ঢুকেছিল। তাহলে একটা মহিলার জন্য সারা দেশ নষ্ট হয়ে গেছে। আজকে আপনারা খেয়াল করতে পারেননি, আমাদের দেশ, আমাদের গ্রাম আজকে কত এই জমিনের ভিতরে আমাদের উপর কত মুসিবত চেপে এসছে। আমরা কি ভাবতে পারি মুসিবত কেন এসছে? আমরা নিশ্চয় অন্যায় করেছি, তাই তো আমাদের প্রতি মুসিবত চেপে এসছে। বলেন কথা ঠিক কি নয়? আমি বলে দিতে চাই না, আমি শুধু আমি শুধু আমার মা বোনকে বলবো, আপনারা পৃথিবীর জামিনের ভিতরে সৎ হিসাবে পৃথিবীর জামিনের ভিতরে চলবেন, যাতে আপনাদের যাতে এই অসৎ রূপ অবলম্বন করার ফলে আমাদের দেশের ভিতরে কোনো বালা মুসিবত আমাদের না চেপে যায়।